টাকা আমার এখানে ছিল, কিন্তু আসে এই আমার সাবধান যে আসুক, এই যে এখানে ব্লেড মারছে। হ্যাঁ, একটা কিনছে হাট দিয়াল্লা দেখে, ওই একটা বাচ্চা
ওর সাথে বাচ্চা, এটা বকন বাচ্চা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন ভিউয়ার্স? এই যে বড় ভাই আমাদের একটা ফলোয়ার, আমাদের ফ্যামিলি মেম্বার, উনি আসছে কুষ্টিয়া থেকে না ভাই?
কুষ্টিয়া ভেড়ামারা থেকে।
ভেড়ামারা থেকে, কুষ্টিয়া ভেড়ামারা থেকে উনি আসছে মহিষ কিনতে। তো ওনার সাথে আমরা কথা বলবো, উনি কি ধরনের মহিষগুলো কিনেছেন, ওনার উদ্দেশ্যটা কি, কি উদ্দেশ্যে উনি পালবে সেটা জানবো ভাইয়ের কাছ থেকে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার ভিডিও দেখে আমার এখানে আসা, তার বিশেষ করে আপনার ভিডিও ফারুক ভাই নিয়ে খুব ভিডিও করেন, ফারুক ভাইয়ের বাসাতেও অনেক মহিষ আছে, অনেকজন দূর দূরান্ত থেকে আসে, আপনার ভিডিও দেখে দেখে আসে।
যাক মাশাআল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি,
আমার ওই উদ্দেশ্য করে এই রাজশাহী সিটির হাটে মূলত আপনার জন্যই আসা আর কি।
আশা, যাক মাশাআল্লাহ। আর এক আসে আসছেন, এই প্রথম আসলেন, মাশাআল্লাহ।
না না, এই প্রথম আসা। কিন্তু একটা দুঃখজনক ব্যাপার, আমি টাকা আমার এখানে ছিল, কিন্তু আসে এই আমার সাবধান যে আসুক, এই যে এখানে ব্লেড মারছে, তবে টাকা নিতে পারিনি, টাকা ছিল এই ব্যাগের ভিতরে, ব্লেড মারছে আর কি।
এরে আল্লাহ,
তবে ফারুক ভাইয়েরই এক ভাইস্তি আর কি আমাকে বলছে আপনার ব্যাগ কাটা কেন, তখনই তো খেয়াল করে দেখছে।
হুম, খেয়াল করে দেখছেন, মানে ওরা মনে করছে হয়তো এখানে টাকা আছে, দিয়ে ব্লেড মেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা আছে, হ্যাঁ এই যে ব্লেড মারছে, সবই সবই ছিঁড়ছে।
কি অবস্থা দেখেন দর্শক। আসলে বারবার করে আমরা বলি আপনারা সাবধানে থাকবেন। এই যে দেখেন কি করে, মানে তিনটা ভিতরের পার্টিশন কেটে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটাই কাটছে। হ্যাঁ,
ব্যাগ কার কাছ ছিল?
ব্যাগটা আমার কাছে ছিল, কিন্তু হয়তো হাটের ভিতর ঘোরা অবস্থাতে এটা করছে। তবে আল্লাহ স্বয়ং আল্লাহ হয়তো আমাদের সেই হেফাজত করছে, এটা আল্লাহর অবদান, মা বাবার দোয়া আর কি।
বাঁচাইছেন ভাই। সত্যি এটা আমরা লজ্জিত যে আপনারা আমাদের ভিডিও দেখে রাজশাহীতে আসছেন, আইসা মনে করেন যে এমন একটা একটা শিকার হইলেন, যদিও এটাতে কিছু হয়নি, কিন্তু হতে পারতো। আল্লাহ অবশ্যই আল্লাহ আল্লাহ আপনাদের সেভ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, না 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 না, এটা হবে, এটা স্বাভাবিক ব্যাপার, অনেক হাটেই হয়, পকেট মার বাট পারে তো থাকে, এটা থাকে।
তো ভাই দুঃখিত ভাই, কিছু মনে করেন না ভাই, আসলে হাটে এরকম হয়। হ্যাঁ হ্যাঁ,
যাক, স্বয়ং আল্লাহ তাআলা বাঁচাই দিছে এই আর কি, আলহামদুলিল্লাহ।
বাঁচাই দিছেন, যাক মাশাআল্লাহ। দেখ এটা ভালো লাগলো যে ভাই আমাদের ভিডিও দেখে আসছে এবং মহিষগুলো কিনে নিয়েছে। তো একটু আমরা মহিষ সম্পর্কে কথা বলি ভাই।
এই যে একটা গাই মোষ, ওইটা বাচ্চা,
যেমন এটা, এটার বাচ্চা কি বাচ্চা? এটা
ওইটা হচ্ছে বকন বাচ্চা।
বকন বাচ্চা। এই গাই মহিষটা উনি কিনছেন।
জি হ্যাঁ, এই একটা, হ্যাঁ একটা কিনছে হাট দিয়াল্লা দেখে, ওই একটা বাচ্চা।
আর এটাও ওর সাথে বাচ্চা, এটা বকন বাচ্চা।
হ্যাঁ, এটা বকন বাচ্চা।
আচ্ছা, দাম কত হয়েছে ভাই?
এই দায়টা হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
ওইটা হলো এক লাখ আটষট্টি হাজার।
এক লাখ আটষট্টি হাজার, এক লাখ আটষট্টি ও আটাত্তর, এক লাখ আটাত্তর, এক লাখ পঁয়ষট্টি, বাচ্চা সহ এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, আটাত্তর, আটাত্তর হাজার, আটাত্তর জি।
খুব ভালো পাইছেন কিন্তু ভাই।
আর যাক আলহামদুলিল্লাহ, তবে বাচ্চাটা যদি টিকে যায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বাচ্চাটা টিকলে আরো আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ দেখি বা হ্যাঁ, একটু কেমন যেন হয়তো জ্বর জ্বর ভাব লাগতে পারে, ও নতুন বাচ্চা।
বাচ্চাটা অসুস্থ বাচ্চা নাকি?
ওই সাইডে আরো দুইটা আছে,
নিয়ে যান ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। চলুন ওই দুটো একটু দেখে আসি।
চলেন যাই ওই সাইডে আরো।
আচ্ছা দর্শক, ওই ওই দুই পাশে ছয় ফারুক ভাই কাছে নিয়েছেন।
ওইটা সব ফারুক ভাইয়ের থেকে নিয়ে। হ্যাঁ, সব ফারুক, আরো তিন হাজার টাকা বাকি করেই থুই গেলাম ফারুক ভাই।
যাক, তিন হাজার টাকা বাকি। আচ্ছা দর্শক আমরা দেখি আরো এই যে ভাইকে
হ্যাঁ ফারুক ভাই, এই যে পাইছি তো, এই এই ভাই
ভাইয়ের কালেকশন গুলো দেখাচ্ছি
এই যে এটা নিলাম আর এটা নিলাম।
এইটা আর এটা।
জি
আচ্ছা, এটা কি বাচ্চা নাই তো এগুলোর
না জি না, এগুলো বাচ্চা না, হাড্ডি আর কি, মোটা তাজা করার জন্য নেয়া।
করার জন্য? আচ্ছা, এ দাম কত কি হয়েছে বলেন? থাক ভাই থাক, সমস্যা নেই।
এটা হয়েছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ দুটা মিলে মাশাআল্লাহ, দুই লাখ সাড়ে সতেরো করে পড়েছে।
জি জি জি, সাড়ে মানে সাড়ে সতেরো করে পড়ছে। জি জি জি,
যে মাশাআল্লাহ দেখেন সাড়ে সতেরো দাম পড়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ, ফ্যাটেনিং করানোর জন্য খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোটা তাজা করবো আর কি।
আপনার এগুলা পালে ছাড়ে পালেন না খামারে তুলবেন?
না, খামারে বলতে গেলে ওই আমি একবেলা রাখি, আমার মাঠে জমি রাখি আর কি, রাস্তাতে রাখি।
রাস্তা, হ্যাঁ
আবার হচ্ছে বাড়িতে ঘাস আছে, লিবিয়া ঘাস, ওইগুলো খাওয়াই ইনশাল্লাহ।
হুম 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 যাক মাশাআল্লাহ। দানাদারে কি দেন?
দানাদার ওই সিল্কি থাকে, ওই যে ই ফিট থাকে মহিষের গরুর যে ফিট, ওইগুলো খাওয়াই, গুঁড়া খাওয়াই।
ফিডগুলো? হ্যাঁ, ক্যাটেল ফিড।
হ্যাঁ, তারপরে ভুট্টার আটা, ওই ডাবলিউর আটা, এসব জাতীয় খাদ্য খাবার খাওয়াই।
যাক, হ্যাঁ হ্যাঁ। তো আপনি যদি মোষ খোলো দেন, খুদের খুদের ভাত।
সয়াবিন খোল, তারপরে চিটাগুড়। হ্যাঁ, খুদের ভাত তো থাকে, খুদের ভাত।
আচ্ছা, আর একটা কথা, আপনি যদি মোষ পালছেন বরাবর, এর আগে তো পালছেন, তো কোনটাতে বেশি প্রফিট মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ ওই ইনশাল্লাহ। আমি গরু পালছি, তবে মহিষে ভালো, মহিষ ভালো এই কারণেই।
হ্যাঁ, মোষ ভালো।
আরে মহিষটা মনে করেন আপনি যখন তখন আসছে ছেড়ে দিয়ে মাঠে রাখতে নিয়ে যাওয়া যায়, ঝড় বৃষ্টি সবসময় খায়।
হ্যাঁ
কিন্তু গরু কিন্তু খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরু এই যে বাজার থেকে কিনে যে ঘরে তুলতে হয়, ওই বিক্রি করা পর্যন্ত ঘরেই রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তা মহিষ ওই হিসাবে মহিষটা ভালো।
মানে বাইরের খাবারটা খাওয়ানো যায় মহিষকে, হ্যাঁ চড়ানো যায়, সেফ হয়।
বাইরের খাবার হ্যাঁ খাওয়ালে নিজের ঘরের খাবারটা সেফ হয়, এই আর কি।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর তথ্য পেলাম আপনার কাছ থেকে। আপনি জি মহিষ ভালো, লাভ লাভ বেশি।
তবে গরুর থেকে মহিষ ভালো। হ্যাঁ, মহিষটা অনেক লাভজনক, ভালো।
যাক মাশাআল্লাহ। আপনি আপনি একটা কিছু আগে বলছিলেন যে মহিষ বিক্রি করেছেন, আচ্ছা ওটার একটু একটু আমাদেরকে বলেন না কাহিনী কি ছিল?
হ্যাঁ, আমি বেচছি। আমি ওটা কিনছিলাম দুই লাখ হচ্ছে দুই লাখ তিন হাজার সম্পূর্ণ খরচ, এভরিথিং খরচ, আমার বাড়িতে আসা দিয়ে, বাড়ি পোষানো দিয়ে। তো আমি ওইটা বেচছি হচ্ছে তিন লাখ পনেরো হাজার। কিন্তু ওই ব্যাপারীর আবার ওই অরণখোলা হাটে বিক্রি করছে সাড়ে তিন লাখ টাকা দিয়ে, আমার থেকে অনেক টাকা লাভে বেচছে ওরা।
তিন লাখ। ওরে বাবারে, কি মহিষ ছিল?
ওইটা আইরি মোষ ছিল, পাঠা পাঠা মোষ দুই
আরে মহিষ ছিল এক পিস, এক পিসই দুই পিস পাঠা আপনি তিন লাখ পনেরোতে বিক্রি করছেন, আড়াই লাখে কিনা ছিল ওটা তাহলে দুই লাখ তিন হাজার।
জি না না আড়াই লাখ না, দুই লাখ তিন হাজার, দুই লাখ তিন হাজার ওই হাসিল টাসিল বাড়িতে আসা দিয়ে ওই একটু মেলা দিনে রাখছিলাম আর কি, দশ দশ মাস।
কতদিন রাখছিলেন? বছর খানিক, দশ মাসের মতো।
কিন্তু মোষটা ওই যে এখন তো দাম কম, মোষটা ঈদেই আমাকে দাম বলছিল দুই লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, কিন্তু আমি না বেশি ঠকে গেছি আর কি ওই সময়।
আচ্ছা আচ্ছা, ওই সময় বিক্রি করতে হতো, পরে একটা মাস থাকলো আবার
জি জি, দুই মাস থাকলো।
দুই মাস প্রায়। হ্যাঁ যাক মাশাআল্লাহ, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তবে হাটে আসতে তো কোনো সমস্যা হয়নি ইনশাআল্লাহ?
না না না, হাটে আসতে সমস্যা হয়নি, হাট ভালো, সমস্যা হয়নি, হয়তো আমার ভুলবশত ওই কাজটা হয়েছে, ওই যে ব্যাগের যে এটা।
যাক আলহামদুলিল্লাহ হয়েছে। আপনি আপনি এরপরের বার থেকে যদি কখনো আসেন তো ব্যাংকে টাকা লাগিয়ে আসবেন।
হ্যাঁ, এটাই আমার এক বন্ধু।
আপনি এখানে মহিষ কিনবেন, দু এক হাজার টাকা করে বায়না দেবেন যে কোনো জায়গায়, দিয়ে আপনি বিটে বাঁধবেন, তারপরে মনে করেন যে আপনি পেট দিয়ে নিয়ে নেবেন,
হ্যাঁ হ্যাঁ ওইটাই ভালো, এখন থেকে ওইটা করবো ইনশাল্লাহ। তবে আমার এক বন্ধু বলছে আর কি ব্যাংকের মাধ্যম দিয়ে আসতে ভালো। তা আমি হয়তো মনে করছিলাম হয়তো সতর্ক আছে, আমার সাথে আরো লোক আছে, কিন্তু আমার হয়তো বেসতর্ক থাকার কারণে আর কি এই জিনিসটা হয়েছে।
ভালো হয় একটু। হ্যাঁ অবশ্যই ব্যাগটা সামনে নিতে হয় অনেক সময়, আপনার পিছনে ছিল অবশ্যই।
হ্যাঁ, আমি সামনে ছিল আমার ব্যাগ, কিন্তু আমি ট্রেনে আসছি সব সময় সামনে ছিল, বাজারে আসছি সামনে ছিল, কিন্তু ফারুক ভাইয়ের সাথে দেখা করার পরে আমি এই সাইড করে নিয়ে একটু ওইদিকে একটু দেখলাম যে একটু বাজারটা দেখি।
হ্যাঁ পিছনে ছিলেন। ও হো, আপনাকে ফলো করেছে হয়তো, বুঝছেন যে আপনি এখানে ব্যাপারীর সাথে কথা বলেছেন, আপনি মনে হয় মাল কিনবেন, সে কারণে আপনাকে টার্গেট করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাক, আল্লাহ আপনাকে সেভ করেছে, এটাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ওইটাই, ওইটা হবে, ওইটা হবে। হ্যাঁ, আল্লাহ সেভ করছে আলহামদুলিল্লাহ।
তো ভাই ভালো থাকবেন, হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ।
তবে আপনাকেও খুব ভালো লাগে, আপনার অনেক ভিডিও দেখি, আর আপনার ভিডিও দেখে অনেকেই আসে, আমিও একজন আসছি।
জি ভাইয়া, জি জি,
আর সত্য কথা, আমি এক বছর ধরে আপনার ভিডিওটা আমি দেখা আর কি।
এটাই আমাদের সার্থকতা। দেখছেন, দেখ মাশাআল্লাহ, দোয়া করবেন ভাই আমাদের জন্য, আমরা খামারি হতে চাচ্ছি আমিও ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি খামারি হতে চাচ্ছেন, ঘরও করছেন, একটা মোষ কিনছেন আর কি, জেল খাটা মোষ, তো ওটা নষ্ট হয়ে গেছে বলছেন, তো দোয়া করে আপনি খামারি হন আর কি।
হ্যাঁ হ্যাঁ যাক, হ্যাঁ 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 ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।